আলিপুরদুয়ার জেলার বীরপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক জয়ব্রত ভট্টাচার্যকে দু হাজার চব্বিশ সালে শিক্ষারত্ন পুরস্কারের জন্য মনোনীত করল পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর। বুধবার তাকে সংশ্লিষ্ট দপ্তর থেকে ওই খবর জানানো হয়েছে। স্বাভাবিকভাবে খুশি বীরপাড়ার বাসিন্দারা। বৃহস্পতিবার ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী ও সহকর্মী জয়ব্রত বাবুকে সম্বর্ধনা দেন। উপস্থিত ছিলেন পরিচালন কমিটির সদস্য রজত সরকার, প্রাক্তন ছাত্র তথা সমাজসেবী উৎপল কুমার রায় প্রমুখ। এর আগে একাধিক স্কুলের সহকারী শিক্ষকের পদে ছিলেন জয়ব্রত বাবু। দু হাজার উনিশ সালে বীরপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক পদে যোগ দেন তিনি। তবে শিক্ষকতার পদে আসার আগে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর হিসেবে তিন বছর কাজ করেছেন তিনি। বৃহস্পতিবার বিকেলে কি বললেন জয়ব্রত ভট্টাচার্য শুনে নেওয়া যাক।
এই খবরটা আমি গতকাল রাতে যখন আমার মেল চেক করছিলাম, এগারোটা সাড়ে এগারোটা হবে, সেই সময় আমি মেলে দেখতে পাই যে শিক্ষারত্নের যে পাওয়ার যে খবরটা মেলের মাধ্যমে আমার কাছে এসেছে।
স্যার, এমনি কতটুকু আনন্দিত আপনি?
আনন্দ বলতে এটা তো সত্যি একটা আনন্দের বিষয়, কারণ শিক্ষকতার ক্ষেত্রে এটা আমাদের রাজ্যের সর্বোচ্চ পুরস্কার। সেটা আমার এই বাইশ তেইশ বছরের শিক্ষকতা জীবনে আমার যে অবদান, আমি যেটুকু রাখতে পেরেছি অবদান ছাত্রছাত্রীদের জন্য হোক বা সমাজের প্রতি, সেটার একটা স্বীকৃতি সরকার হয়তো দিয়েছে। এবং আমি মনে করি যে এই স্বীকৃতিটা শুধু আমার নিজের নয়, এটা সমগ্র সমাজের। এবং আমি যেহেতু বীরপাড়ার ছেলে, আমি আমার এই যে পুরস্কারটা সেটা আমি বীরপাড়ার উদ্দেশ্যে, বীরপাড়াবাসীর উদ্দেশ্যে, আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, আমার সহকর্মীদের উদ্দেশ্যে আমি এই পুরস্কারটাকে নিবেদন করি।
স্যার, ভবিষ্যতে কি করার ইচ্ছে আছে আপনার?
ভবিষ্যতে শিক্ষকতাই তো আমার পেশা, এবং আমি বর্তমানে বীরপাড়া উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক। আমার চাকরি জীবন শেষ হবে দু হাজার চৌত্রিশ সালে। ততদিন আমি শিক্ষকতা পেশাতেই থাকবো এবং শিক্ষকতা পেশাতে থেকে প্রধান শিক্ষক হিসেবে আমার বিদ্যালয়কে যতখানি সেবা করা যায়, ছাত্রছাত্রীদের যতখানি আমি এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য আমার প্রচেষ্টা থাকবে। সাথে সাথে কিছু সামাজিক কিছু কাজ, সমাজ কল্যাণমূলক কিছু কাজ যেটাতে আমি আগাগোড়াই যুক্ত থাকি এবং থাকতে ভালোবাসি, সেগুলো করার ইচ্ছা আছে আগামী।
স্যার, আমরা শুনেছি আপনি পুলিশের সময় জব করেছেন, সে থেকে শিক্ষকতা কেন?
আমি দু উনিশশো নিরানব্বই সালে পুলিশ সার্ভিসে যোগ দিয়েছিলাম, sub inspector of West Bengal police. আর পরবর্তীকালে দু হাজার দুইয়ে আমি চাকরিটা ছেড়ে দিই। ছেড়ে দিই মানে আমি এসএসসিতে কোয়ালিফাই করার পরেই আমি চাকরিটা ছেড়ে দিই। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে আমার বাড়িতে আমার বাবা মা, আমি একমাত্র সন্তান ছিলাম, তো পুলিশ সার্ভিসে যেহেতু সময় দেওয়া সম্ভব ছিল না এবং আমি এসএসসি দিয়ে চাকরিটা পেয়ে যাই, সেই কারণেই আমি ছেড়ে চলে আসি এদিকে। এবং সাথে সাথে শিক্ষকতার প্রতি একটা ভালো লাগা, ভালোবাসা ছিল আগাগোড়াই, হ্যাঁ, সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য আমি এখানে ছেড়ে দিয়ে এখানটায় আসি।
স্যার, এর আগে কি কোনো পুরস্কার পেয়েছেন?
এর আগে না এই ধরনের কোনো পুরস্কার আমি পাইনি।
স্যার, শিক্ষকতার পাশাপাশি আর কি করেন আপনি?
শিক্ষকতার পাশাপাশি আর কি, আর তো সেরকম কোনো আমার কোনো পেশার, আলাদা কোনো পেশা নেই, এটাই আমার একমাত্র পেশা।
স্যার, আপনার ফেভারিট সাবজেক্ট কি ছিল?
আমার আমি নিজে ইংরেজি ছাত্র, ইংরেজি বিষয়ের ছাত্র, ইংরেজি সাহিত্যের ছাত্র। আমি ইংরেজি সাহিত্য নিয়েই আমার মাস্টার্স করেছি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে। এছাড়াও আমার অন্যান্য বিষয় যেমন গল্পের বই পড়তে ভালো লাগে, গান শুনতে ভালো লাগে। আমার নিজের বিষয় ছাড়া অন্যান্য বিষয় যেমন ইতিহাস, তারপরে পলিটিক্যাল সায়েন্স, এই সমস্ত বিষয়গুলো নিয়েও আমি পড়াশোনা করেছি, সেগুলো আমার খুব ভালো লাগে বিষয়গুলো।
স্যার, চা বলে আমরা অনেক স্কুল দেখেছি যেখানে বা শিক্ষকদের অভাব নেই, শিক্ষক নেই বা স্কুলের অভাব, এই বিষয়ে যদি দুই একটা কিছু বলতেন।
দেখুন, শিক্ষকের যে অপ্রতুলতা সেটা আমি বলবো যে আগামী দিনে হয়তো সেটা মিটে যাবে, সরকার সদিচ্ছ।
আজকে আমরা এই খবরটা শুনতে পেয়েছি এবং ব্যক্তিগতভাবে আমি নিজে ভীষণভাবে আনন্দিত, আবেগ এবং ভীষণভাবে আপ্লুত। তার এই মানে আমাদের হেডমাস্টার, আমাদের প্রধান শিক্ষক মহাশয় এই যে পুরস্কার পেয়েছে, এতে সত্যি আজ আমাদের আনন্দের সীমা নেই। আমাদের মানে কোনো কিছু বলার ভাষাই নেই। আমরা আজকে এত পরিমাণ আনন্দিত। আমাদের প্রধান শিক্ষক মহাশয় এই যে পুরস্কারটা পেয়েছে, তার তিনি যথেষ্ট যথাযোগ্য অধিকারী, কারণ তার অক্লান্ত পরিশ্রমে আজ বীরপাড়া হাই স্কুল উন্নতির শিখরে পড়েছে, পৌঁছেছে।
প্রথমেই বলে রাখি, বীরপাড়া হাই স্কুলের স্কুলের একজন কর্মী হিসাবে এবং শ্রী জয়ব্রত ভট্টাচার্যের সহকর্মী হিসাবে এটা একটা বিশেষ গর্বের দিন। আজকে বীরপাড়া হাই স্কুলের ইতিহাসে আমরা একটা নতুন পালক যোগ করতে সক্ষম হয়েছেন জয়ব্রত ভট্টাচার্য, তাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারের সরকারকেও, যারা এই বিবেচনা করেছেন। সত্যি সত্যি আজকে বীরপাড়া হাই স্কুলের দিকে যদি তাকিয়ে দেখা যায়, তাহলে পরিকাঠামোর দিক দিয়েই বলুন, চাই পঠন পাঠনের দিক দিয়েই বলুন, চাই ডিসিপ্লিনের দিক দিয়েই বলুন, সমস্ত ক্ষেত্রেই আজকে একটি অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে এই সমগ্র ডুয়ার্স এলাকার মধ্যে।
না, এটা তো খুবই একটা আনন্দ এবং গর্বের বিষয় বলে ব্যাপার। কারণ হচ্ছে আমাদের যে জয়ব্রত ভট্টাচার্য, যিনি আমাদের প্রধান শিক্ষক, তো তাকে নিয়ে আমি উনি আসার পরে থেকে দু হাজার দু সাল থেকে যখন আসলো, তার আগে আমি এখানে গার্ডিয়ান হিসাবে আমি মেম্বার ছিলাম। তারপরে উনি প্রধান শিক্ষক হলো, তারপরে আমি পিআই মেম্বার আমি হয়ে আছি এবং বীরপাড়া হাই স্কুলে। এবং এতদিন এই যেই কদিন ধরে উনি করছে কাজ, এবং বীরপাড়া হাই স্কুল যে জায়গায় যে পড়াশোনার যে জায়গা, ছাত্রছাত্রীদের মেন তো উদ্দেশ্য আমাদের হচ্ছে যে ছাত্রছাত্রীদের ভালো একটা শিক্ষা শিক্ষা দেওয়া এবং সেখানে রেজাল্টটা বিশেষ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা একটা ভালো সুন্দর ভাবে যাতে স্কুলের ছেলেপেলেরা শিক্ষা নিয়ে এখান থেকে বের হয়ে তাদের লাইফে এই করতে পারে।
আমি পাপু দে সরকার, বীরপাড়া হাই স্কুলের স্টাফ কাউন্সিল সেক্রেটারি, তার পাশাপাশি একজন অ্যাসিস্ট্যান্ট টিচার। তো এই বছর আমাদের জেলা থেকে আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক শ্রী জয়ব্রত ভট্টাচার্য শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন। তো এটা আমাদের বিশাল বড় প্রাপ্তি, কারণ আমাদের মানে যেরকম ছাত্রছাত্রীরা যেরকম স্কুলের নাম সবসময় উঁচু করেছে, তো এইবার প্রধান শিক্ষকও আমাদের মানে কি বলবো কাঁধে আরেকটা তারা আর কি যুক্ত করে দিলেন। তো তার এই অ্যাচিভমেন্টে আমরা সবাই খুশি এবং তার চেষ্টাতে স্কুল অনেকটা আগে থেকে এগিয়েছে, আমরাও তার পাশে আছি, চেষ্টা করবো ভবিষ্যতে যেন আমরা আরও আগাতে পারি, এই আশা রাখছি।